নমস্কার বন্ধুরা, আপনারা এই পুকুরটি দেখছেন হাওড়া সাঁকরাইল পদ্মধাম, এই লালুদার পুকুর, লালুদার চালায় আর কি।
এক চোটে দুটো। হ্যাঁ দাঁড়া, এটা সকাল গো, পুকুরের তো এখন খেলা অনেক বাকি আছে। একদম আরামসে খেলা, এ মাছ না কিছু হয়,
পুকুরটি দ্বিতীয় দিনের আপডেট। এই যে যা মাছ খেয়েছে পুকুর মালিক আমাকে পাঠিয়েছে, কি মাছ খেয়েছে না খেয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
আরামসে খেলাও। খেলুক, ও খেলুক না, ও আর এখন খেলবে, বড় মাছ তো।
আর আমি স্পটে নাই, যা পাঠিয়েছে আমি তাই ভিডিও করলাম। কটা কি সিট হয়েছে সেটাও জানি না, তবে গোটা 15টা সিট হয়েছিল এটাই আমি জানি।
ভোলাদা দেখুন চোখের সামনে
কোন সিটে কীরকম মাছ খেয়েছে আমি বলতে পারবো না, যা
দেখেছেন সাইজটা?
বিগ সাইজ, বিগ সাইজ একদম,
দেখালাম এটা লালুদাই পাঠিয়েছে। তো আপনাদের যদি পছন্দ হয় 3000 টাকা বা 3200 টাকা সিটের মূল্য, অনলি 7
একদম কোনো কথা হবে না,
বিগ রুই একদম।
টোপ ফেলতে পারবেন। যদি পছন্দ হয় আরও ডিটেলস পুকুর মালিকের লালুদাকে ফোন করে জেনে নিয়ে, জেনে বুঝে আপনারা মাছ ধরতে যাবেন।
মারো মারো, একদম একদম।
সাইজটা দেখুন, আমাদের ভোলাদা, অরিন্দম দা সবাই মিলে আমরা এই মাছটা ধরা হলো।
মাছ খাবে কি খাবে না আমি কোনো দায়ী নেই, আপনারা পছন্দ হলে মাছ ধরতে যাবেন। ধন্যবাদ।
মাছটা ধরবে, হ্যাঁ, আমাকে চালিয়ে।
দেখুন, দেখি মাছটাকে একটু ভোলাদা একটু তুলবেন আপনি।
না, কাঁটাটা খুলুক। এর আগের যেটা আরো ভালো সাইজ ছিল।
ভোলাদা মাছটাকে একবার দেখান।
ধরবে, হ্যাঁ, আমি এটা চ্যানেলে দেবো, ভালো করে ধরো। হ্যাঁ, এইদিকে দেখি দাদা,
একদম কোনো কথা হবে না ভোলাদা, জিও জিও।
দেখি,
অরিন্দম দা দারুণ ল্যান্ডিং, কোনো কথা হবে না, কোনো কথা হবে না ভোলাদা, একদম দারুণ,
ঠিক আছে
সলিড মাল একদম।
একদম
ঠিক আছে, কাপটাকে একদম ঠিক আছে, চলো,
খুলছি, একদম মাছ মানে মাছের মতো মাছ হয়েছে এবার।
ঠিক আছে, চলো ধরো। এর আগের গুলো ধরলে তোমাদের জাল ভর্তি হয়ে যেত। এ বাচ্চাদা, কি ধরলে তুমি এটা দেখাও। কাতলা ধরলে
ছোট একটা কাতলা মাছ, সেটা বাড়া ভিডিও করছে।
সব করতে হবে দাদা, ছোট ধরারও লোক আছে।
তিনটে খাবো মাছ,
ওই লজিদা, ছোট ধরার লোক আছে তো? আমার পুকুরে তো সব ছোটই মাছ, তাই তো লজিদা? ছোট তো,
ভালো মাছ।
ওই কালিয়ার মতো কালো মাছ সব আমার।
ও ঠিক আছে,
আর যেতে দেবে না, আর কোনো মতেই ছুটো দেবে না, যা পারে করুক। মানে এই দিকের মাছ ওই দিকে যাচ্ছে, আর ওই দিকের মাছ এই দিকে আসছে। দেখো কি মারা লবর, দেখো সাইজ মাছ আছে একদম। কোনো তাড়া দাও, তাড়া দাও, তাড়া দাও। ঠিক আছে, কোন দিয়ে করবো রে মারা ভিডিও?
দুটোই করে একসঙ্গে, তবে অবস্থা লাগবে। আজকে কোনো ইউটিউবার ঢুকলো না ভাই।
আরে ঢোকার দরকার নেই, লোক আপনি খবর পেয়ে যাবে। মাছ খেলে আবার কাউকে বলতে হয় কি? বাচ্চাদার কি খবর?
মাছ দুঃখের বিষয় আছে, খায়নি এইটাই।
খেয়েছে অল্প স্বল্প সব জায়গায় চার ছটা করে।
দেখি একটু দেখাও, জালটা দেখাবে না তুলে নিলে? এটা কি 16 নম্বর নয়? ঠিক আছে ঠিক আছে, চলো।
ফাটিয়ে দিয়েছে 16 নম্বর।
মাছ খেয়ে দিয়ে খুলে ফেলেছি।
15 নম্বর সিটের মাছ। রঞ্জিতা ঠিক আছে? টিঙ্কু,
আমি টিমগুলো পাঠিয়ে দেবো।
টিঙ্কু রুইটা ধর, রুইটা ধর, এটা বড় রুইটা হাতে ধর, বুকেতে। বুকে ধর, বুকে, এরম করে, ওরম না, এরম করে যেরম ধরে আয়। কিরম সাইজ হবে রুইটা দাদা?
বড়ই সাইজ আছে, 4 কিলো।
ঠিক আছে, খুশি তো?
একদম।
একদম একদম ঠিক আছে, চলো। কি মাছ হলো? কি মাছ হয়েছে? ভোলা? ভোলা হয়েছে? খোকা, খোকা ভোলা, খোকা ভোলা। ওই দেখে পাইলে আইনি বাবা, বৌনির মাছ। পাঙাশ ট্যাংরা নাকি?
কিচ্ছু নেই, কোনো এ নেই, কোনো জোর নেই।